পূরণ বের স্কয়ার বাই তিনশো।
একজনে বলো।
সুন্দর করে বলো।
Two point two.
দৈর্ঘ্য পূরণ বের স্কয়ার, এটা নিতে হবে কিসে?
স্কয়ার
ইঞ্চিতে, ডিভাইডেড বাই তিনশো।
ইঞ্চিতে। তিনশো
এটা দিয়ে যদি করি তাহলে হবে সেটা পাউন্ড।
পাউন্ড।
আর আমরা জানি যে দুই দশমিক দুই পাউন্ড সমান সমান এক কেজি,
এক কেজি।
এক কেজি।
তাই আমরা তিনশোকে দুই দশমিক দুই দ্বারা যদি গুণ করি তাহলে ছয়শো ষাট।
ছয়শো ষাট।
তাহলে দাঁড়াবে কি দৈর্ঘ্য পূরণ বেরের স্কয়ার ইঞ্চিতে ডিভাইডেড বাই ছয়শো ষাট, তাহলে এটা কেজিতে বের হবে।
ছয়শো ষাট।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা প্রথমে দৈর্ঘ্যটা কোত্থেকে মাপবো? দৈর্ঘ্যটা আমরা মাপবো,
পিছু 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 পিছু।
ধরো ধরো চাদর করো তাহলে।
আচ্ছা আমি ধরি,
এই যে এই জায়গা থেকে এই যে লেজের পিনবোর্ড, ঠিক আছে, দেখো এই যে এইখান থেকে এই যে লেজের পিনবোর্ড, ঠিক আছে, এই যে লেজের যে গোড়াটা, হ্যাঁ এই জায়গা থেকে, হ্যাঁ না না অনেকে এই যে এইটা আর এই যে এইটা এইভাবে মাপে, এইভাবেও মাপে,
ধরি গরুটা ধরি সুন্দর করে। ঘুরে না গেলে দেওয়া যাবে। এই যে এই যে তাহলে ম্যাডাম অনেকে দেখছি এইখান থেকে মাপে, এইখান থেকে মাপে। হ্যাঁ আপনি কিনছে? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ঠিক ঠিক আছে।
এভাবে মাপলে কি বেশি হবে?
ঠিক আছে।
মানে এইখান থেকে এইখান থেকে।
না তোমার হচ্ছে এইটুক না মাইপা সহজ সহজ বুদ্ধি হচ্ছে এইভাবে মাপা, ঠিক আছে, এইটুক মাপা।
জি ম্যাডাম।
তাহলে কত হলো?
দেখো
উনচল্লিশ, উনচল্লিশ ইঞ্চি।
সবাই যদি দূরে দাঁড়ায় তাহলে ভালো হয়।
একজন লিখো দৈর্ঘ্য।
ম্যাডাম আমরা দেখতে পারছি না এত।
আচ্ছা দেখবা, সবাইকে দেখাবো, কোনো সমস্যা নেই।
দূরে দাঁড়ায়
হ্যাঁ উনচল্লিশ ইঞ্চি।
ম্যাডাম বের আপনি উঠাইতে পারবেন?
হ্যাঁ বের উঠাও,
উঠে দেও তাইলেই তো হয়।
সবাই দেখবা, সবাই করবা, সবাই হাতে হাতে করবা, সমস্যা নাই।
উঠে দে।
না অত কষ্ট লাগে।
ঠিক আছে, ছাপ্পান্ন ইঞ্চি,
ছাপ্পান্ন ইঞ্চি। এটা স্কয়ার
কত আসছে?
তাহলে ছাপ্পান্ন স্কয়ার, ঠিক আছে, ছাপ্পান্ন গুণ ছাপ্পান্ন, ঠিক আছে।
ছাপ্পান্ন। প্রথম কত হয়েছিল? উনচল্লিশ না?
হ্যাঁ তাহলে উনচল্লিশ করো,
ইঞ্চি। উনচল্লিশ তিন বারো ছত্রিশ, তিন ফুট তিন ইঞ্চি।
দাঁড়াও, তিন ফুট তিন ইঞ্চি মানে এটা আবার কি কয়?
ইয়া কত?
উনচল্লিশ ছিল, উনচল্লিশ গুণন
ছাপ্পান্ন না?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন গুণন ছাপ্পান্ন সমান সমান ভাগ ছয়শো ষাট, একশো পঁচাশি KG, plus minus ten, plus minus দশ, একশো পঁচাশির দশ বেশিও হইতে পারে, দশ কমও হইতে পারে, ঠিক আছে।
ষাট। পঁচাশি কমও হইতে। আচ্ছা ম্যাম
উনচল্লিশ, উনচল্লিশ, ঠিক আছে,
সামনে
এই পর্যন্ত
চল্লিশও ধরা যায়। আবার অনেক সময় অনেকে এইভাবেও মাপে, ঠিক আছে, একচল্লিশ, ঠিক আছে, তাহলে ওই যে
তাহলে ম্যাডাম
আপনি এনে করে লইন, এনে করে লইন।
দশ, তোমার এইভাবে দশ কম বেশি।
ম্যাডাম একচল্লিশ হলে কি
হ্যাঁ
ম্যাম চল্লিশ দিয়ে দেখলে কেমন হয়?
হিসাব কি হেলে আসবে?
হ্যাঁ হুম
হিসাব কি হেলবে?
ওই যে প্লাস মাইনাস টেন বলছি, এই টেন এইটা।
একশো পঁচাশি প্লাস
একটু ভাই, একটু বাঁচো রাখ।
আচ্ছা, এখন যারা দেখো নাই, যারা দেখো নাই তারা এদিকে আসো।
তুমি আর যাও না, তুমি দেখছো।
কি অবস্থা কেমন টয়লেটটা কেমন কেমন জিনিস
ভাই যারা দেখছেন ভালো হলে তারা সরে যান ভাই।
যারা দেখছে তারা যান।
যারা দেখছো তারা একটু সুযোগ দাও অন্যদেরকে।
নরম হচ্ছে কেন? হ্যাঁ, এখন এই যে ধরো, এটা কি গোসল করানো হয়েছিল আজকে?
দেখতেই পারছি না।
জি ম্যাডাম, গোসল আমি নিজে করাইছি।
এই যে এই যে এই যে এই যে এই যে গোড়াটা, ঠিক আছে?
ম্যাডাম একটু উপর থেকে দেন, এটা কোন বন্ধ?
এখানে ধরেন, এখানে এখানে হবে,
হ্যাঁ,
তাহলে দেখা যাবে।
এইখানে এই
বা এই যে
আর আরে আরে বাতারা
এ আর
এইভাবে ধরো, এটা এইটারে এইভাবে ধরে করো, ঠিক আছে? এই যে, ঠিক আছে?
কত ইঞ্চি?
আর আরবের সাথে চলো রে,
হ্যাঁ হ্যাঁ, ধরো এই যে ধরো গরুটা যখন নড়ে চড়ে তখনও দেখবে এক দেড় ইঞ্চি কম বেশি হয়, হয় না?
একত্রিশ একত্রিশ একত্রিশ।
একত্রিশ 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 আছে।
এক
আল্লাহ এটা
আচ্ছা, কে যেন দেখো নাই বলছিলে, তুমি করো, দাও, তুমি আগাও। এই ওরে দাও, ওরে বের মাপতে দাও, ওরে বের মাপতে দাও, হ্যাঁ ওরে দাও, যাও যাও,
এই ও মাপুক আসো।
ম্যাডাম ব্যাটটা এখান থেকে হবে না?
ওরে দাও, ওরে ওরে দাও, ওর হাতে দাও।
আচ্ছা আচ্ছা, যাও। বের কত আছে?
ঠিক আছে ম্যাডাম।